মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের মালা দেখো কেমন। আজকে শনিবার, বুঝতেই পারছো, একটা মালা আগে নিয়ে নি আমি। মায়ের আশীর্বাদী ফুল মালাগুলো সরিয়ে দিই। প্রচুর মালা পড়েছে।
কটা মালা কটা দাও।
এইগুলো ওপরগুলো নিয়ে নাও। আবার সরে মা দিচ্ছে, সরে মা।
চলুন চলুন চলুন, আপনারা চলুন না,
সরে চলো, কেউ এগিয়ে এসো না, পিছিয়ে যাও।
সবাইকে মালা দেবো, মালা দেবো ভাই, সবাই বেরান না,
মাকে দেখো, মা।
আরে বেরান বেরান, সবাই সবাইকে ওই সবাই বেরো, সবাই বেরো।
আর দেখো এই মালাগুলো ভালো, এই মালা দেখো, এই মালাগুলো।
ও মা, এটা ওখানে রাখো তো। ওই তো বাবা দিচ্ছে, বাবা দিচ্ছে,
ওইখানে দিচ্ছে, দিচ্ছে, সরে চলো মা, আমি মালা খুলি, সরে চলো, সরে চলো।
তুমি মালাগুলো খোলো, বাবা দিকে দিল।
চলুন চলুন এদিকে বাবা দিচ্ছে, বাবা দিচ্ছে, বাবা। হ্যাঁ বল। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মালা দেখো মায়ের, দেখা দেখা মা দেখা।
এই তো
শনিবার আজকে প্রচুর ভক্ত এসছে।
ওই তো হলুদ বাবাকে দাও মালাটা।
আচ্ছা এক ঝুড়ি নিয়ে আগে কে কে মালা নেবে বাইরে দিয়ে দাও। হ্যাঁ অশোক এক ঝুড়ি মালা নিয়ে আগে কে কে নেবে দিয়ে দাও।
হ্যাঁ আমি দিয়ে দেবো ওখানে। হ্যাঁ হ্যাঁ ভালো। ও মা, বোনের বিয়ে কি পরবো?
লেহেঙ্গা পরে দিলে।
আমি বলছি বাবা লেহেঙ্গা কে দেবে? বাবাকে নিয়ে শপিং এ যাবো কালকে।
এ আজকে একটা লেহেঙ্গা পরেছি, কবে পরবো? কালকে পরবো?
না না, সোমবার দিন পর। আজকে যেটা সেলাই করে এনে দিলাম, কালকে যোগ হবে, কালকেই পড়াবে।
হ্যাঁ
আর একটা লেহেঙ্গা।
তোমার যখন খুশি।
না না, তাহলে
না উর্মি সোমবার তো বিয়ে ইয়ে করেছি, পজ করি না, পজ করি না, চালিয়ে
ভিতরে ঢুকুন না, ভিতরে ঢুকুন, পায়ে পড়বে, পায়ে পড়বে।
তাহলে সোমবার দিনে গুটিও পড়বে, মাও পড়বে।
আরে বেরিয়ে চলো নে, মাই তো নামাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। ও বাবা, ও মা, বাবা তুমি একটা লেহেঙ্গা পরবে কিন্তু।
সোমবার কটা থেকে বিয়ে?
কালকে হার্ডওয়ার দোকানে যাবো।
কটা থেকে বিয়ে?
লুয়ার লুয়ার লেহেঙ্গা করে নিয়ে আসবে।
এই সেটা মিঠুমা পরবে।
থেকে চেনগুলো পাওয়া যায়।
ও বাবা, গয়না কিনবো না,
আর ওকে একটা কসবাইট কিনে দিও বাবা, ওই যে দূর থেকে একটা কসবাইট কিনে দিও।
ও মা আসবে তো সোমবারে? সোমবারে আসবে আমার, সোমবারে সোমবারে আসবে। উর্মি শুভ এখানে অনুষ্ঠান করবো, সোমবারে আসবে মা।
কটা থেকে বিয়ে? কটা থেকে?
এই ওর পরীক্ষা আছে, আগে বলো কটার থেকে। ও পরীক্ষায় লিখবে শুভ উর্মির বিয়ে হচ্ছে, মেনুতে এই এই রয়েছে।
কিছু চাই না, কিছু চাই না।
এই রাস্তায় থাকো না, না রাস্তায় থাকো,
এই জব পদ্ম ফুলটা কেউ নেবে বাবা? হ্যাঁ হ্যাঁ
নাহলে তোমার মাথা দুলবে।
আমি মিঠুমাকে ফোন করবো, মিঠুমা কি পড়বে?
ওই ঝুড়ি ঝুড়িগুলো কই?
ওইটাই ওইটাই কে কি পরবে? এই ভালো কথা নিয়ে
ওই
ভেবেছো কিছু?
না পার্সোনাল ভাবে দেবে। ওই বাড়িতে আছে মা, ওই বাড়িতে যাবে, ওই বাড়িতে যেটা মা না আছে, দুটো আছে।
তোকে জিজ্ঞাসা করছি, মন্দিরে তোর মা থাকে না, তুই থাকিস, তুই তোর মায়ের সঙ্গে বলবো।
আমি
বাইরে বাইরে চলুন, বাইরে চলুন, বাইরে মালা দিচ্ছে, বাইরে মালা দিচ্ছে, বাইরে চলুন।
একটা চুড়িদার পিসে একটা শার্টের দাম কত?
এই ঝুড়িটা নিয়ে আয়,
একটা শার্ট তোমার কত? আর কি হচ্ছে এটা? এটা কিন্তু ঠিক নয়।
আর ছেড়ে দাও, আমি তো বলছি ছেড়ে দাও, তোমাকে আবার
তুমি মাথারটা আমাকে দাও তো। এই নাও। বাবা নিয়ে কণ্ঠ।
মজা পাইছে।
আমা কে তুমি এদিকে এসো।
ওই মাও চাইছে রে।
আর নে এখন তো ফুলে মালা।
মা মা মা
আরে তুই কি রে?
ও কটা থেকে হবে?
বাইরে বাইরে চলুন, বাইরে চলুন, ফুলের মালাটা মা ঠিকবে, মা বাইরে চলুন।
বিয়ে পড়বি নাকি গিয়ে পড়বি? এগুলো পড়াবে।
পড়ানো হবে।
ও মা, কটা থেকে বিয়েটা হবে তুমি আমার মেয়েকে পার্সোনালি বলে দিও।
তোর পরীক্ষা হয়ে যাওয়ার পরেই হবে।
তোর পরীক্ষা কটা থেকে?
পরীক্ষার পরে উঠবো শুভ মায়ের বিয়ে হয়ে যাবে।
এগারোটা থেকে একটা। এগারোটা থেকে
ওই দেখো মালা ওইদিকে দিচ্ছে বাবা।
কালকে কালটা ফাঁকা রেখো। হ্যাঁ,
এগারোটা থেকে একটা।
আর সব দোকানে।
চিনি দেবে কিন্তু।
ও মা, কালকে আমি বাবাকে নিয়ে আমরা শপিং এ যাবো। কালকে তোমরা
এই ওর কথা আগে শোন না, তুমি পরে কাজ বলবে, ও শপিং এ যাবে।
বাবাকে নিয়ে শপিং এ যাবো, ফোন পে হবে সব। তুমি রেখে দাও।
মা মা একটু পিছিয়ে পিছিয়ে চলুন।
এ
আরে ওইখানে দিচ্ছে হবে না, মায়ের হাত থেকে নেবে।
এরকম জোর যার ব্যাপার।
আমাদের পেছন দিকে নেই, আমাদের জন্য সব।
এ কে মুটুক নেবে মায়ের মাথা?
এখন এখানে নাই, মায়ের জামাই জামাই বাড়িতে।
হ্যাঁ বেলি ফুলটা
তুমি তো
না, ও হাতে দিয়ে দিয়েছে।
ওই বেলি ফুলটা দাও।
এ এ ওই মাকে মুটুকটা দিতে মা, তুমি
বেলি ফুল।
তুমি তো বলতেই না ওই কান্নাকাটা
ও না, আমার বন্ধু বলি আমি ওকে।
হ্যাঁ আচ্ছা,
দাঁড়াও খুলি, দাঁড়াও।
খুব মনটা খারাপ ছিল তো, মনটা খুব ভালো হলো, এই জন্য রবিবার দিন শপিংটা ভালো হবে।
না না আমি মুটুক আছে আমার,
বাবা যাবে
আমার বাড়িতেও
বাবা একদম কথা কানে
আমাদের শপিং
আছে একটা।
নেই।
করিয়ে দেবে, কি মজা।
হে ও মা, বাবাগুলো সব একরকম হয় না।
এ মায়ের মাথায় চুল চলে এসছে, দুটো চুল দিয়েছে।
ওই তো আমি
হ্যাঁ
কি দারুণ চুলগুলো বল মা।
রেখে দিয়েছি।
তাহলে পরিয়ে দেবে মা।
খুব সুন্দর দেখতে। মা একবার পরে দেখে, না না মা একবার পরে দেখেও নিয়েছে।
কোথায় যাবে, কোথায় যাবে শপিং করতে, কোথায় যাবে?
ও বাবা যেখানে নিয়ে যাবে না, গয়না কিনবো না,
হার্ডওয়ার্সের দোকানে তো, এই হার্ডওয়ার্সের দোকানে যাবে তো?
হার্ডওয়্যারের দোকানে তো গয়না পাওয়া যায় না।
এগোটি আমার মালার সঙ্গে এটা রেখে দে।
না না আর রাখবো না, নষ্ট হয়ে যাচ্ছে।
না না গয়না কিনবো না, গয়না দিয়া গয়না আছে ঘরে, শুধু শাড়ি কিনবো।
কেউ নেবে?
বাবা বাবা বলছে হাত ওয়াশের দোকানে নিয়ে যাবো।
ও শপিং এ যাবে বলে খেপে যাচ্ছে।
হার্ডওয়ার্সের দোকানে নিয়ে যাবো, কি নেবে, কি কি নেবে? শাড়ি?
হ্যাঁ, যা খুশি যা কিনে দেবে তাই নেবো।
শাড়ি বই খাতার দোকানে নিয়ে যাবো, বড় বড় পেপার গুলো।
ও বাবা এসো, যা কথাটা বলে দি, তুমি যদি পেপার কিনে দিতে পারো আমিও পড়তে পারি।
উড়ে বাপরে,
চলো,
কে কে নেবেন নিয়ে নেন।
তাতে যদি তোমার শান্তি তাই শান্তি, ওম শান্তি। সব বাবাগুলো একরকম হয়।
এ দেখ মা লক্ষ্মীটা কি সুন্দর মা।
আরে আসতে গো, আমি ভিডিও করছি গো।
বলছি তো।
চলুন চলুন, এবার বাইরে বেরান, বাইরে বেরান, বাইরে
হ্যাঁ দেখেছি মা,
না না বস্তা এনেছে সেটা দেখানো, তুই তো কোনো কাজের
ওমা, এই এইবারে লক্ষ্মীর ঝাঁপি মা দেবেই, বিধানকে তুমি যেটাই দেবা।
এটা দেখ কে নেবে দিদে।
আর দিয়ে দিচ্ছি।
রাখ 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 রাখ। চলুন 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 চলুন, আপনারা শুনুন শুনুন,
কে নেবে দেখো, ফুলে পা লাগবে মা, আপনারা বাইরে যান।
হাত জোর করছে, আপনারা একটু বাইরে বেরোন খুব ভালো হয়। আপনার হাত জোর করছে একটু বাইরে বেরোলে খুব ভালো হয়, আর কি বলবো।
মা একটু চলুন না, একটু চলুন না, একটু বাইরে চলুন না, আমরা বলছি শুনতে পাচ্ছেন না।
ও অনেকক্ষণ থেকে এদের বলা হচ্ছে, এরা কেউ শুনছেই না।
হাত জোর করে আর কি বলবো।
এই একটা পেপার নাও অনিতা, হাতে একটা পেপার নাও, পেপার নিয়ে এরকম করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
গামলাটা থেকে মুকুটগুলো দাও।
তুই মাকে দেখা।
এ মিঠু যন্ত্র।
এই দেখো, এই দেখো, গামছাটা কই, গামছা
কি মা, এ কি শুরু করেছে,
অসুবিধা আছে কিন্তু। যদি এই যে ছবি করে একবার বাড়িতে চলে যায় না, ব্যাস।
ও মা, মিঠু মা খুব চালাক, তোমার বরকে ধরলো তারপরে ছেলেকে ধরেছে।
বাড়িতে আর ঢুকতে দেবে না।
সরো,
এ একটা মালা দে মাকে পরাই।
এই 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 মালাটা দাও, এই হলুদ মালাটা দাও।
ওই ইয়ে মালাটা দে, ওই একটা ছিল না, এটার ভেতরে যেটা রয়েছে এটাও দে।
এটা এখনই আদিবাসীদের ড্যান্স দিচ্ছে গো,
ওটা সোনামার জন্য, ওটা সোনামার।
ওটা সোনামার জন্য, ওটা না, আমি অন্য মাল রেখে দিচ্ছি, দাঁড়া।
আদিবাসীদের দিচ্ছে।
এই রে, গোপালকে রেখে চলে গেল নাকি?
না মা, ওটা পড়াবে বলছিল।
কে জানে ও মা।
এই রে
এই
মায়ের মুটু যেটা পরিয়ে দি।
ওইটা না, তলার মুকুটটা দাও, তলারটা।
না, ওর লোকটা খুব একটা সুবিধার নয়।
ও মা, ও মা,
ওই হাতের চুড়িগুলোও দিয়ে দিও।
সবাইকে নাম দাও, আমাদের একটা নাম দিতে পারো না?
মালা মা, মালা
এ কি সুন্দর মালা করেছে।
আমি বলেছি সবাইকে নাম দেয়, আমাদের একটা নাম।
তুমি মালা মা, ওই তো দিয়ে দিল।
হ্যাঁ বলো। আমার মা
এ সোনা মার জন্য কি সোনা মার জন্য?
হ্যাঁ হ্যাঁ, রাখা আছে, রাখা আছে।
এখানে এখানে
এই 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 দেখ দেখ, ভালো করে দেখ, কাগজটা দেখ।
কাগজটা দেখ, কাগজটাকে দেখ। আরে কিছু হয়নি, জল ভিজা
না কিছু দেখে নে।
না,
ভিজা ভিজা মা।
এই একটা ভিডিও করো না কেউ।
ইয়ে আছে দেখো।
এই ভিডিও তো হচ্ছে।
কই মালা মা? মালাকে দেখা, মা দেখা, দেখা, দেখা।
কি সুন্দর আজকে অনেকে মা বলছে
হ্যাঁ
ও বাবা রে, একটু দেখি ধরে, দারুণ হয়েছে।
ও মা, এই হাতের বালাগুলো
আমার মা বলছে সবাইকে আদরে নাম দেয়,
মা মালাটা একটু দেখো মা।
মা গাতে, মা
প্রত্যেক এই
এই মালাটা এই মালাটার টাইম হচ্ছে সকাল সাড়ে ছটার, সাড়ে ছটার গাঁথা,
মায়ের কি লীলা।
মাকে দেখা, মাকে দেখা, এই মাকে, এই
মা
সাড়ে ছটায়
মা,
মালাটা
গাঁথা।
এ গোপাল ঠাকুর কই না, এই মায়ের নাম হচ্ছে মালা মা। মা হচ্ছে যতবার সত্যি করি মা নিজের হাতে গেঁথে নিয়ে আসে। মা বয়স হয়েছে দেখো অনেকটা, তাও যে ধৈর্য ধরে গেঁথে, মালাটা খুব সুন্দর, অপূর্ব সুন্দর হয়েছে, দারুণ দেখতে লাগছে। আর দেখো গোপালের মালাটা কত সুন্দর করেছে দেখো মা। মা যতবার আসে নিজের হাতে করে নিয়ে আসে, মায়েরও মানায়। এটাই হচ্ছে মায়ের সঙ্গে লিঙ্ক, যে হাতের মালা মা পরবে।
অনেক পাওনা, তুমি নাম দিলে একটা
সকালে যখন বসে থাকি না, মানে এতটাই ভালো
এবার চিনতে পারবি।
উলুধ্বনি দাও।
লাগে ঠাকুর।
জবার মালা দে, জবার জবার মালা দে, তার উপরে এটা দিস.
গোপালকে দেখা, গোপালকে,
গোপালকে দেখো,
বসেন বসেন, আপনারা সব আগিয়ে।
দারুণ লাগছে, দারুণ।
আরে সব তো এগিয়ে চলে এলেন যে, একটু পিছিয়ে চলুন না, এত মুশকিল আমাদের কথা বলে শোনেন না কেন? তারপরে মায়ের বেদিতে চলে আসেন, একটু পিছিয়ে চলুন না, সবাই বাইরে আছে।
ও মা, এগুলো ওই ফ্রিজে ছিল সেই মুকুটটা তো।
বেশি বড় হয়ে গেছে।
শ্রাবণী কোথায়?
লেট হয়েছে দেখে
দিয়ে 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 চলে যাচ্ছে।
তুলে এনেছি, যায় তো দিয়ে দিয়েছি।
বললে তো শুনছে, কেউ কেউ শোনেন।
কেউ শুনছে পিছিয়ে, এখানে নয়, পিছিয়ে যান।
এই যে, এই যে, ওইদিকে বসুক, ওইদিকে।
ও
ওইদিকে যান।
হ্যাঁ চিনতে পেরেছি।
এই প্রথম মা কর্পূরদানি না পঞ্চবটী দিয়ে গেছিল মা।
মা, মায়ের সাথে কথা আছে। বলছি ওই দিদি এসছে না, শুভতে বাড়ির সামনে দিদি একটু ঝাড়িয়ে দিতে বলছে, একটু ঝাড়িয়ে দেবে।
এই মায়ের ভোগগুলো কোথায়?
এই তো সব রেডি করে দিচ্ছি।
ঢুকবেন না, বাইরে চলুন।
না, ওই মুকুটটাও দিয়ে, ওই মুকুটটাও দিয়ে দাও। না না না,
দেখো মাকে
জল নষ্ট হয়ে যাবে। সোনা মায়ের জন্য রেখেছে, জ্যোতিষী বাবা দুধ দিয়েছে।
ফাটা কেষ্ট।
একটু চুপ করুন, একটু চুপ করুন। এই, এই ঘন্টা বাজছে।
একটু শর্মা আমার সাথে এসছে, আমার সাথে এসছে।
এই
মিষ্টিটা মিষ্টিটা দিন।
একটু চুপ, একটু চুপ, একটু দাঁড়ান, ঝাড়িয়ে দে।
এই এটা পুজো, পুজোতে একটা বের দে।
এদিকে আয়। দেখি একটু ছেড়ে দিন,
একটু ছেড়ে দাও।
ওটা ওটা পুজোতে গিয়ে দিয়ে দেবো।
এই কে রে, এগুলো ফাটাস না।
বাড়িতে না একটার পর একটা খারাপ হচ্ছে, আর সোমবারে আসতে পারছি না বলে।